মাশাআল্লাহ,
এর হেলথ এত ভালো যে কেউ ধরলেই প্রেমে পড়ে যাবে বিড়ালের।
জি। এটা কত যাচ্ছেন ভাই?
বিপদ আপদে পড়বেন খালি কইবেন আমি চংচং ফুদাঙ্গের ভাই।
চংচং মুখনাকে ভাই।
হ্যাঁ।
এই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কুকুর
বিড়াল আজকে আছে 9টা।
9টা বিড়াল, অনেকগুলো বিড়াল। বয়স কত এসেছেন?
পুরান ঢাকা।
পুরান ঢাকাতে। বিড়াল কয়টা আনছেন?
দুইটা।
বিড়াল অনেকগুলো আছে, এই দুইটা আনছি আপাতত।
আচ্ছা, ছেলে না মেয়ে?
ভাইয়া আজকে 10টার মতো আছে এখন।
এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া।
মেয়ে।
মেয়ে। অসাধারণ দেখতে পাচ্ছি। কোনো নাম আছে?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ে। আচ্ছা, কে?
আজকে ভাই 6-7টা নিয়ে আসছি।
এটা নর না মাদি?
এটা নর।
নর। 4টা। কি জাতের এগুলো?
জার্মান স্পিচ আছে। আমরা
চিকেন বয়েল করে দিচ্ছি, ফিশ বয়েল করে দিচ্ছি, আর সাথে মিষ্টি কুমড়া।
দুটোই ছেলে।
দুইটা ছেলে। বয়স কেমন আছে?
এটা 2 মাস, এটা 2.5 মাস প্লাস।
আচ্ছা, দুটো দুই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
বিড়াল কয়টা আনছেন আপু?
বিড়াল 3টা আনছি।
এটা কি ছেলে না মেয়ে?
একটা তো মেয়ে আর বাকি দুইটা ছেলে।
বাকি দুটো ছেলে আছে।
হ্যাঁ।
আচ্ছা, লিটার ট্রেন আপ করা?
লিটার ট্রেন করা, পটি ট্রেন করা, সবকিছুই খায়।
আচ্ছা,
ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন করানো নেই। আর এমনিতে হচ্ছে যে কোনো ধরনের সিদ্ধ খাবার দিলে এরা খেতে পারে, লবণ ছাড়া।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এর দাম 10.5।
আলোচনার সুযোগ আছে?
একটু কম করে রাখা যাবে।
একটু কম করে রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা একটু দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে ভাইয়া।
একটু দেখান এটা।
এটা মেল, এরও 7 মাস বয়স।
এটা মেল। এটা বয়স কত আছে? 7 মাস। আচ্ছা
দুইজনেরই ভালো একটা ওয়েট আছে, একদম হেলদি বিড়াল।
আচ্ছা, ওয়েট ভালো আছে, হেলদি আছে?
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট হেলদি, অবশ্যই সুস্থ।
আচ্ছা, বিড়াল সুস্থ আছে? আচ্ছা, এটা কত চাচ্ছেন মেলটা?
এটাও 10.5 চাচ্ছি।
10.5। আর একটা বিড়াল কই?
আরেকটা বিড়াল এই তো ওইখানে।
এই যে এখানে আছে। আচ্ছা, বিড়ালটা দেখেন অনেক সুন্দর।
দে তো এটা হাতে।
বিড়ালটা বের করতেছে, বের করলে আপনারা দেখতে পারবেন। চাইলে এই বিড়ালগুলো আপনারা আপুর থেকে নিতে পারবেন।
কিছু হইতো না, হ্যাঁ আমার কিছুই হইতো না।
ওয়াও, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এর হেলথ এত ভালো যে কেউ ধরলেই প্রেমে পড়ে যাবে বিড়ালের।
জি, এটা কত চাচ্ছেন বাই কালারটা?
এটা 12,000 চাচ্ছি।
আচ্ছা, আপুর লোকেশন,
আমার লোকেশন নারায়ণগঞ্জ, 09721143336।
মোবাইল নাম্বার একটু বলেন। দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 21শে নভেম্বর 2025 রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর 1 নম্বর বিড়ালের হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে মিরপুর 1 কাঁচাবাজার সাথেই। মিরপুর 1 এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে এই হাটটা কোথায় বসে। জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকে ভিডিওতে সর্বনিম্ন আপনারা 3000 টাকায় বিড়াল পেয়ে যাবেন। ধৈর্য ধরে দেখতে থাকেন। হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, পিওর পার্সিয়ান বিড়াল, ডাবল কোডের, জিঞ্জার কালার, এটা নিতে পারবেন। বয়স 2.5 মাস, এটা পড়বে 8000 টাকা। ছেলে বিড়াল পড়বে 8000 টাকা। এই একটা আছে, এটাও ছেলে বিড়াল। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল পশমগুলো দেখেন বিড়ালের। এটা নিলে পড়বে 9000 টাকা। ডলফেজের পিওর 9000 টাকা পড়বে। আজকে প্রচুর বিড়াল আছে, এক এক করে দেখাচ্ছি আজকে।
পিওর পার্সিয়ান বিড়াল হোয়াইট, দেখেন এটা হচ্ছে ফিমেল বিড়াল, ডলফেজের বিড়ালের কোয়ালিটিটা দেখেন, 3 মাস বয়স এই বিড়ালটা, 3 মাস কোয়ালিটিফুল বিড়াল। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাঠাবো। এটা পড়বে 10,000 টাকা, অনলি 10,000 টাকা। আর যারা বাজেট কম, কম দামে মিক্স বিড়াল, পার্সিয়ান মিক্স বিড়াল নিতে চাচ্ছেন অরিজিনাল, এটা দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল, এটা পড়বে 3500 টাকা পড়বে। এটা 3500 টাকা পড়বে। প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে পাঠাই। আজকে আরো বিড়াল আছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কালো আছে, যাদের বাজেট কম, কম দামে কোয়ালিটিফুল বিড়াল, একদম পিওর পার্সিয়ান বিড়াল। কোটটা দেখেন, ফার কোয়ালিটি দেখেন বিড়ালের। আর এই একটা আছে একদম দেখেন হালকা জিঞ্জারের মধ্যে ক্রিম কালার বিড়ালটা, অনেক সুন্দর কিউট, ওয়া অসাধারণ। দেখেন বিড়ালের কোয়ালিটি। এটা যদি কেউ নেন এটা পড়বে 8500 টাকা, এটা 8500, এটা নিলে পড়বে 6000 টাকা, অনলি 6000 টাকা। এটা মেল, এটাও মেল। আমাদের কাছে মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করে আপনারা চাইলে বিড়াল নিতে পারবেন। আর আরেকটা ফিমেল আছে বড়, আমি সেটা দেখাচ্ছি। এই যে অ্যাডাল্ট ফিমেল, বাচ্চা কাচ্চা করা, ত্রিপল কোটের ফিমেল, বিশাল ফিমেল, বিগ সাইজের ভালো কোয়ালিটির ফিমেল। এই ফিমেলটা যদি কেউ নেন আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই ফিমেলটা পড়বে মাত্র 10,000 টাকা। ফিমেল বিড়াল কোয়ালিটিফুল ডলফেজে 10,000 টাকা দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে পাঠাবো। ফোন নাম্বার 01772632366। বাজারে ভিডিও দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। বিড়াল কয়টা আনছেন?
দুইটা ভাইয়া।
দুইটা, দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই। এটা পাঁচ পেন্স, তোমারটাই ছেলে।
এগুলো কি ছেলে না মেয়ে? দুইটা ছেলে। বয়স কেমন আছে?
এটা 2 মাস, এটা 2.5 মাস প্লাস।
আচ্ছা, দুটো দুই ঘরের?
জি হ্যাঁ, দুটো দুই করেন, সব ট্রেন করা ভাইয়া, সুস্থ অ্যাক্টিভ।
দুইটা দুই ঘরের? 40 10? আচ্ছা, সুস্থ আছে তো? একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
দেখবেন না একটা পানি পড়ে কিনা, চোখটা পানি পড়ে কিনা দেখবেন।
কেমন চাচ্ছেন এগুলো?
এটা 15,000, এটা 12,000।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা ভাইয়ের বাসা কোথায়?
জুরাইন
ভাই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01927996915।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
অরিজিনাল ব্লু আইস, চোখ নীল আছে?
জি অরিজিনাল ব্লু আইস দেখেন। জি জি দেখতে পাচ্ছেন অনেক।
নীল আছে। বয়স কেমন এটার?
বয়স 2 মাস।
কি খাচ্ছে এখন?
খাইতেছে চিকেন বয়েল করে দিচ্ছি, ফিশ বয়েল করে দিচ্ছি, আর সাথে মিষ্টি কুমড়া।
এটা কি ত্রিপল কোটের?
ট্রিপল কোটের লং হেয়ার, এই যে দেখতে পাচ্ছেন এখনই অনেক সুন্দর ফ্লাফি।
আচ্ছা, কোনো নাম আছে?
জি নাম হচ্ছে টাইসন, এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? আচ্ছা দেখেন কেমন চাচ্ছেন এটা?
দাম চাইতেছি 13,000।
আলোচনার সুযোগ আছে?
জি সামান্য কিছু কনসিডার করা যাবে।
বিড়াল কি একটা আনছেন আজকে?
জি ভাই এই হচ্ছে ব্লু আইস আরো বাসায় আছে, ফাউন্ড কালার আছে। ঠান্ডার সিজন তো, যার কারণে বেশি নিয়ে আসি নাই, বুঝছেন, বাতাস লাগবে এই জন্য। এখানে যে সেমি অ্যাডাল্ট আছে, 5 মাস প্লাস বয়স, ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে।
আচ্ছা, 5 মাস।
হ্যাঁ এটা হচ্ছে ফিমেল, দেখতে পাচ্ছেন অনেক সিল্কি ফার গুলো, হ্যাঁ অনেক নরম।
হ্যাঁ, কেমন চাচ্ছেন এটা?
দাম চাইতেছি 10,000।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
জি আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল,
মেল। এটা কত যাচ্ছেন?
এটা চাইতেছি 9000।
9000। আচ্ছা, বয়স কত আছে এটার?
এটার বয়সও সেম 5.5 মাস এরকম।
ভাইয়ের বাসা কোথায়?
বাসা মিরপুর 1।
ভাইয়ের মোবাইল নাম্বার একটু বলেন।
01966013947। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। বিড়াল কয়টা আছে আজকে?
আজকে ভাই 6-7টা নিয়ে আসছি।
এটা নর না মাদি?
এটা নর,
নর। আচ্ছা, বয়স কেমন আছে এটার?
ওর বয়স হচ্ছে ভাইয়া 1 বছর প্লাস, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন করা।
জি।
কত যাচ্ছেন এটা?
ওর চাওয়া দাম চাচ্ছি 16,000, আলোচনা সাপেক্ষে কমাবো।
আলোচনার সুযোগ আছে?
জি জি জি
আচ্ছা, আর বিড়ালগুলো দেখান।
অবশ্যই।
বাইরে বাইরে নর না মাদি?
এটা নর,
নর। বয়স কত এটার?
ওর বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস। এটা কত চাচ্ছেন?
জি। ওর চাওয়া দাম চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখবো। দেখছেন?
আচ্ছা, ফল কোয়ালিটি ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখতেছেন না ভাই?
আচ্ছা,
চাইলে এটা ওরা চাইলে ওকেও নিতে পারে, এটা ওর ছোট বোন।
এটা ছোট বোন।
হ্যাঁ একই কোয়ালিটি, একই কোয়ালিটি।
আচ্ছা, আর এগুলা
এইগুলা মেল ফিমেল সবই মিলানো। হ্যাঁ মেল ফিমেল, এই যে দেখেন এই একটা মেল ফিমেল।
এগুলো কত করে চাচ্ছেন?
ভাই ওর চাওয়া দাম 15,000, ফিমেলটা দেখছেন?
আচ্ছা, ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, 15,000 চাওয়া দাম। আর সুযোগ আছে?
জি, আলোচনা সাপেক্ষে কমাবো অবশ্যই অবশ্যই অবশ্যই।
দাম বলার সুযোগ আছে? আর এইটা,
এটা মেল,
এটা কত পড়বে?
এই মেলটা এটা চাওয়া দাম চাচ্ছি ভাই 14,000, আলোচনা সাপেক্ষে কমাবো। কোয়ালিটি দেখছেন ভাই, জাস্ট আপনার লোমটা এখানে একটু পশম করা জট, জাস্ট কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি তো ভালো হবে। আচ্ছা, কোয়ালিটি অস্থির।
আরো ছিল ভাই দেখান,
এর নিচে আছে আরো হোয়াইট আছে, বাই কালার আছে, হোয়াইট আছে।
এই একটা বিড়াল আছে ভাই প্রেগনেন্ট, অড়াই অড়াই।
প্রেগনেন্ট, কতদিনের প্রেগনেন্ট? কতদিন হয়েছে প্রেগনেন্ট হয়েছে?
আর চোখটা দেখেন, হ্যাঁ অড়াই অড়াই দেখেন।
অড়াই। এটা কত পড়বে?
এটা চাওয়া দাম চাচ্ছি ভাই 15,000, আলোচনা সাপেক্ষে কম, বড় লোম কাটা।
আচ্ছা, লোম কাটা আছে,
জি জি। আরে এই যে আরো আছে ভাই দেখান
বড় একটা আছে নিচে,
ভাই, এটা হাটে আজকে পুরা হাটে এটা বড় একটা মেল দেখছেন।
বড় মেল, বিশাল মেল। এটা কত চান ভাই?
ওর চাওয়া দাম যাচ্ছি ভাই 15,000, আলোচনা সাপেক্ষে কমাবো, লোম কাটা কিন্তু, ও ম্যানি করবে লাট লাইন।
লোম কাটা। আচ্ছা ভাই, বাসা কোথায়?
বাসা মোহাম্মদপুর, 01923113355, লোকেশন মোহাম্মদপুর।
মোবাইল নাম্বার একটু বলেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। কয়টা বিড়াল আনছেন ভাই?
বিড়াল ভাই 6টা।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
কত চাচ্ছেন এটা?
এটা ভাই 17,000।
17,000।
জি
আতিক ভাইয়ের পেজ থেকে বা চ্যানেল থেকে আসলে কিছু বলবেন না ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, আপনার চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, আর বিড়াল আছে, এই যে কেলিকো আছে একটা দেখতে পাচ্ছি,
জি জি,
কেলিকো।
কেলকো বিড়ালটা দেখেন মাশাআল্লাহ। ভাই রে ভাই, অনেক বড় তো ভাই। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ভাইয়া।
মেয়ে। আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
এটা ভ্যাকসিন করা ভাইয়া।
ভ্যাকসিন করা। কত চাচ্ছেন এটা?
এটা 20,000 টাকা ভাইয়া।
আর 20 আছে, আলোচনার সুযোগ আছে?
জি জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আর কি আছে ভাই?
আর আছে ভাই।
ভাই এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া, জার্মানি স্পেস ভাইয়া।
জার্মানি স্পিচ। কত চান এটা?
এটা ভ্যাকসিনেশন করা ভাইয়া।
কত চান?
এটা ফিমেল cat.
আচ্ছা, 12,000 টাকা।
12,000 টাকা ভাইয়া।
ভাই বাসা কোথায়?
জি ভাই। শনি একটা 01785825762।
ভাই মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ, পার্সিয়ান।
ভাই এটা হচ্ছে একদম ট্রিপল কোটের পার্সিয়ান।
বয়স কত এটার?
ভাই এটার বয়স হচ্ছে 2 মাস।
ছেলে না মেয়ে এটা?
ভাই এটা ছেলে।
ছেলে। লিটার টেন আপ করা?
হ্যাঁ, লিটার ট্রেম করে একদম।
কয় বেলা দিচ্ছেন খাবার?
ভাই খাবার হচ্ছে 3 বেলা দিচ্ছি, সকালবেলা cat ফুড দিচ্ছি, আর দুপুরবেলা মাংস, রাতে মাছ মাংস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি অড আইস না ব্লু আইস?
ভাই এটা হচ্ছে অডাইস।
অড আইস।
বা অডাইসের সাথে এই যে মার্বেলাইজটাও কিন্তু আছে।
আচ্ছা,
অডাইসের সাথে সাধারণত অরেঞ্জ কালার হয়, বাট এটা মার্বেলাইজ।
কত পড়বে এটা?
এটা হচ্ছে ভাই 13,000 করে যাচ্ছে।
সুযোগ আছে আলোচনার?
হালকা একটু কমানোর সুযোগ আছে।
বিড়াল কি একটাই না আরো আছে?
ভাই বিড়াল আরো আছে, দেখাচ্ছি।
দেখেন,
এই যে ভাই, ভাই এটা হচ্ছে ভাই 10,000 টাকা করে পড়বে।
এটা কত পড়বে ভাইয়া? আচ্ছা, ভাইয়া বাসা কোথায়?
এটাও মেল ভাই। ভাই বাসা হচ্ছে মোহাম্মদপুরে।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01992187744।
এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান ভাই।
পার্সিয়ান। ছেলে নামে এটা?
এটা ছেলে, মেল।
ছেলে। লিটার টেন আপ করা?
জি, ট্রেন আপ করা।
আচ্ছা, বয়স কত?
এর বয়স 3 মাস।
আচ্ছা, পরি টেন।
জি, পটি ট্রেন।
কত পড়বে এটা?
তার দাম চাচ্ছিলাম 10,000।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
ভাইয়া মোবাইল নাম্বার একটু বলো।
01813223587।
এটার নাম হচ্ছে চুয়াংচ ফদাং।
আচ্ছা, এই ভাষা কোথা থেকে শিখছেন?
এটা আবার ইংলিশে নাম রাখছে।
ইংলিশে। আচ্ছা, হ্যাঁ,
যে কোনো রাষ্ট্রে দিয়ে জিগাইবেন, কোনো বিপদ আপদে পড়বেন, খালি কইবেন আমি চুয়াংচ ফদাঙ্গের ভাই।
চংচং মুখনাকে ভাই, এই ভাষা কোথা থেকে শিখে আসছেন?
হ্যাঁ, এটা হচ্ছে অবলং রাষ্ট্রের ভাষা।
ও আচ্ছা, আপনি কি বাংলাদেশি?
আমি বাংলাদেশে এখন আসি না, তো বাংলাদেশে যাবো
যাবেন। ও আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশে যাবেন বাবা? বাংলাদেশে নাই এখন আপনি?
না, আমি এখন বাংলাদেশে নাই, এটা মিরপুরে আছি।
মিরপুর না এটা? মিরপুরে আছেন, বাংলাদেশে নাই।
বাংলাদেশ তো ওই যে মানিকগঞ্জের ওই যে গড়পাড়ার ওমুরা।
সীমান্তে। হ্যাঁ, জাতের কুকুর।
এটা হলো ক্যামব্রিয়ান,
আচ্ছা, দেখেন অনেক সুন্দর। সাইজে কেমন বড় হয় এগুলো?
এটা এই সাইজ।
এই সাইজে হয় না? এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। অসাধারণ দেখতে পাচ্ছি। কোনো নাম আছে এর? কোন নাম রাখা আছে?
জি, শবনম বুবলি।
আচ্ছা, কি খায় এরা?
এটা হলো মাংস ভাত এগুলাই খায়।
এটা কি পমিনিয়াম ডগ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পমিনিয়াম ডগ, সব থেকে ছোট জাতের কুকুর।
জি জি।
আচ্ছা, কত চান এটা?
এটা প্রাইস হলো ভাইয়া 20,000, নিলে একটা কম বেশি করা যাবে।
আর কম বেশি করা যাবে। ভাই বাসা কোথায়?
বাসা হলো বিরুলিয়া জামাই বাজার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
01845482293।
কুকুর ফ্রেন্ডলি আছে?
হ্যাঁ, ফ্রিলি।
ফ্রেন্ডলি আছে? ফ্রেন্ডলি সবাই ধরতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিলি, কোনো সমস্যা নেই।
সবাই ধরতে পারবে। আচ্ছা ভাই বাসা কোথায়?
বিরুলিয়া জামাই বাজার।
ধন্যবাদ ভাইয়া। মোবাইল নাম্বার তো বলছেন।
জি।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। বিড়াল কয়টা আছে আজকে?
ভাইয়া আজকে 10টার মতো আছে এখন।
এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া।
ছেলে। কত চাচ্ছেন এটা?
জি, এটা দাম চাচ্ছি ভাইয়া অনলি 20,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে। ভাই বাসা কোথায়?
মোবাইল বাসা মিরপুর 1 ভাইয়া।
আচ্ছা, অন্য বিড়ালগুলো একটু দেখান।
বসো একটু, বসো বসো বসো
আচ্ছা,
বসো, যায় না যায় না
এটা ছেলে না মেয়ে?
ভাইয়া। এটা ওর নাম পরি, হচ্ছে অডাই, দুই চোখ দুই কালার।
ওরে। আচ্ছা, এটা কত পড়বে?
এটা 15,000 টাকা ভাইয়া।
আলোচনার সুযোগ আছে?
না ভাইয়া, আলোচনার আর সুযোগ নেই, অনলি 15,000।
15,000 টাকা। আচ্ছা, অন্য বিড়ালগুলো একটু দেখান।
জি ভাইয়া, এটা মেল, ওর বয়স 13 মাস, ভ্যাকসিনেশন করানো আছে।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে? আচ্ছা,
ওর দাম অনলি 6,000 টাকা।
6,000।
শুধু তাই না, এরকম আরো 5টা আছে, আমি আপনাকে দেখাই। এখানে একটা আছে হোয়াইট কালার, এটাও 6,000 টাকা। আর হচ্ছে এই যে ভিতরে একটা আছে, এটাও 6,000 টাকা। আর ওই যে ওইখানে আরেকটা আছে, বাসায় আছে, এগুলো পার পিস অনলি শুধুমাত্র 6,000 টাকা।
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01795826900, location Mirpur 1।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোথা থেকে আসছেন?
শনি একটা থেকে।
বিড়াল কয়টা আছে?
বিড়াল অনেকগুলো আছে, এই দুইটা আনছি আপাতত।
আচ্ছা, ছেলে না মেয়ে?
দুটোটাই মেয়ে বিড়াল,
আচ্ছা, বয়স কত আছে?
3 মাস প্লাস।
3 মাস। কত চাচ্ছেন পিস?
এটা চাচ্ছি 12,000, এটা চাচ্ছি 8,000।
8,000 আর 12,000।
জি জি, না আরো আছে, বাচ্চা আছে।
এই দুটোই আছে আজকে বাজারে? আচ্ছা, ওইগুলো দেখেন আমাদেরকে।
জি
এগুলো কি বাচ্চা ভাই?
জি, এগুলো বাচ্চা, 1.5 মাসের বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
মেল না ফিমেল? কত চাচ্ছেন এগুলো পিস?
6,000 করে।
আচ্ছা, 6,000 করে পিস।
জি
আচ্ছা, ব্লু আইস না নর্মাল আইস?
জি, না নর্মাল।
ব্লু আইস না নর্মাল আইস? নর্মাল আইস।
জি জি, শনি আকড়া 01927206404।
আচ্ছা, 6,000 করে পিস। পরে বাসা কোথায়? মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাইয়া কোথা থেকে আসছেন?
পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে। বিড়াল কয়টা আনছেন?
দুইটা, দুটাই ছেলে।
দুইটা। ছেলে না মেয়ে এগুলো? দুইটা ছেলে। কত করে চাচ্ছেন এগুলো?
7 করে যাচ্ছি।
লিটার ট্রেন আপ করা?
জি, লিটার ট্রেন করা।
ফ্রেন্ডলি আছে?
জি, ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি আছে। আচ্ছা, কয় বেলা খাবার দিচ্ছেন এখন?
3 বেলা আর এক বেলা cat ফুড।
আচ্ছা, এর মা বাবা কি কালার ছিল?
মা বাবা একটা ফাউন ছিল আর একটা সাদা, ফাউন আর সাদা।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01912683152।
কত হলে ছাড়বেন এগুলো?
7000।
7,000 করে ছাড়ার ইচ্ছা। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ভাই এগুলা পার্সিয়ান, দোনোটাই ফিমেল, দোনোটাই মেয়ে।
পার্সিয়ান ছেলে না মেয়ে? দুইটাই ফিমেল। বয়স কত?
বুঝিনি বয়স 1.5 মাস।
বয়স কত? কত করে চাও ভাই?
ভাই চাইতেছি 8,000।
8,000 করে।
হ্যাঁ কম সম ভাই, জানেনই তো আমার নামই অফার।
কম সম অফার, ঠিক আছে, 7,000।
অফার 7,000 যান, যেটাই নিব 7,000।
আচ্ছা, আর কি আছে?
এই যে 7,000, এটাও 7,000, এটাও অর্ডাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ভাই অফার আছে ধামাকা ভাই, চ্যানেলের পক্ষ থেকে, আপনার চ্যানেলের পক্ষ থেকে তিনটা নিলে 16,000 টাকা, তিনটা নিবেন 16,000, মধ্যে দিয়া দুইটা বিক্রি করতেছি, এই হোয়াইটটা ফ্রি দিতেছি।
কি অফার? আচ্ছা, তিনটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর
এই যে আরো একটা আছে, এটা হলো টাইগার।
টাইগার, এটা কি টেপি কালার টাইগার নাকি?
হ্যাঁ দেখেন দোরাটা দেখেন ভাই, হ্যাঁ টেডি।
আচ্ছা, এটা কত?
এটা চাইতেছি ভাই 7,000 টাকা, 500 ডিসকাউন্ট যান 6,500।
7,000। আর বিড়াল আছে ওই?
আরো আছে ভাই বহুত কালেকশন, অর্ডাই আছে ভাই।
এটা কত?
এটা ভাই 8,000, 7,000 যান।
8,000। আর
আপনার চ্যানেলে খালি ধামাকা অফার হইব। আরেকটা ধামাকা অফার আছে দেন ভাই, এর নাম কাল্লু মামা।
কত? কাল্লু মামা কত?
হ্যাঁ কাল্লু মামা 6,000 ভাই।
আচ্ছা,
না 6,000 বেশি হয়ে গেল না আপনার চ্যানেলের পক্ষ থেকে, 5,000 যান, 5,000।
না তাহলে 1,000।
পরে এই যে দেখেন ভাই, কেজিএফ এর রকি নিয়ে এসেছি এবার 1 নাম্বার হাটে।
এটা কত পড়বে?
এটা চাইতেছি ভাই 12,000 টাকা মেল। দেখেন ওরে বের করলে ভাই যেই সাইজ খাঁচাতে বড়।
মেয়ের 12,000। ভাই বাসা কোথায়?
আরেকটা আছে ভাই মেল নিচে, এটাও মেল, এটা চাইতেছি 10।
আচ্ছা, এটা কত পড়বে? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো ভাই।
Phone number 01956636167, location Mirpur 8.5।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। বিড়াল কয়টা আছে?
বিড়াল আজকে আছে 9টা।
9টা বিড়াল, অনেকগুলো বিড়াল। বয়স কত এগুলার?
এগুলোর বয়স 2 মাস আছে, কিছু কিছু 2.5 মাস আছে।
কত করে পড়বে এগুলা?
এগুলো হচ্ছে ভাই পার পিস দাম চাচ্ছি 9,000 করে।
কি মেল ফিমেল একই দাম?
হ্যাঁ, মেল ফিমেল একই দাম।
মেল ফিমেল একই দাম। আচ্ছা, 9,000 করে পার পিস।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নেবেন। আর
ভাই, এইগুলা হচ্ছে ট্রিপল কোটের, যেগুলা দেখছেন এখন নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে লং কোটের।
লং কোটের,
এই যে দেখেন ভাই, এই যে লং কোটের বিড়ালগুলা, এই যে ভাই,
এগুলো লং কোটের।
হ্যাঁ 3 পিস আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো ভাই সেম রেট।
সেম রেট, একই দাম।
হ্যাঁ, আমার বাসা হচ্ছে সাভারে ভাই।
ভাই বাসা কোথায়? সাভারে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 01908724047।
ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা? আলোচনার সুযোগ আছে?
কামড় দেয় নাকি?
আলোচনার সুযোগ আছে ভাইয়া? আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে বাইরে থেকে জার্মান শেফার্ডটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। ও দেখেন।